আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে এমন একটি আমল আপনাদেরকে শিখায় দিব ইনশাআল্লাহ, যে আমলটা করার পরে আপনার জীবনের সকল সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার জীবনে যত সমস্যা আছে, আপনার যত আবেগ, আকাঙ্ক্ষা, আশা, চাওয়া পাওয়া, আপনি সর্বপ্রথম একটা কাগজের ভিতরে নোট করে নিবেন, লিখে নিবেন। প্রিয় দর্শক, আমরা দুনিয়ায় বাজার করার সময়, কেনাকাটি করার সময় অনেক সময় লিস্ট করে নিয়ে যাই, আমাদের এই এই বাজার প্রয়োজন। তো আমরা আখেরাতের বাজার বা আখেরাতের ফসল করার জন্য আজ পর্যন্ত কোনো লিস্ট কিন্তু আমরা করি নাই। তো আপনার যে প্রয়োজনগুলো আছে আপনি সেগুলোকে কাগজের ভিতরে লিখে দিবেন, সিরিয়াল অনুযায়ী লিখবেন। এরপরে আপনি ওই কাগজটা হাতে নিয়ে, প্রিয় দর্শক খুব লক্ষ্য করুন, আজকের আমলটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার ওই সকল আকাঙ্ক্ষা, আশা, বেদনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবে ইনশাআল্লাহ। আপনি ওই কাগজটা হাতে নিয়ে আপনি সর্বপ্রথম পবিত্র হয়ে নেবেন। প্রিয় দর্শক, পবিত্র হয়ে আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ আপনি যে কোনো সময় পড়তে পারেন। আপনি চাইলে যে কোনো ফরজ নামাজের পরে, সুন্নাত নামাজ পড়ার পরে আপনি এই আমলটা করতে পারেন, দুই রাকাত নফল নামাজ পড়ে। যেমন আপনি যদি মাগরিবে করতে চান, তাহলে আপনি মাগরিবের তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত পড়ার পরে অতিরিক্ত দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়ে আপনি সালাম ফিরানোর পরে প্রিয় দর্শক, আপনি ওখানে বসে একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহা যথা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটা একেবারে শেষ পর্যন্ত পাঠ করবেন, ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত। এরপর প্রিয় দর্শক, আপনি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই দুরুদ শরীফ একশো বার পাঠ করবেন। প্রিয় দর্শক, এই দুরুদ অনেক ছোট একটা দুরুদ, সেক্ষেত্রে একশো বার পাঠ করতে আপনার অনেক বেশি সময়ের প্রয়োজন হবে না। এজন্য এই দুরুদ আপনি একশো বার পাঠ করে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এরপর সর্বশেষে আপনি আবার সূরা ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম বলে একবার পাঠ করবেন। এরপরে প্রিয় দর্শক, আপনার এই চাওয়া, এই পাওয়াগুলো, আপনার এই আকাঙ্ক্ষা, আশাগুলো যেগুলো আপনি কাগজের ভিতরে লিখেছেন, আপনি ওইগুলো, ওই নামগুলো বলে বলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার এই দুরুদের উসিলায়, এই সূরা ফাতিহার উসিলায় আপনি আমার এই আশাগুলো, এই আকাঙ্ক্ষাগুলো, এই বেদনাগুলো পূরণ করে দেন। আল্লাহ আমার এই সমস্যাগুলো থেকে আপনি আমাকে সমস্যার সমাধান করে দেন। দেন আল্লাহ আপনি আমার এই আশাগুলো পূরণ করুন। আল্লাহ আমার এই সমস্যা থেকে আপনি সমাধান করে দেন। ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, ছেলের বিবাহ হয় না, মেয়ের বিবাহ হয় না, যে কোনো সমস্যা হতে পারে সেটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি যখন এরকম মোনাজাত ধরে ওই কাগজটা সামনে রেখে ওইগুলো দেখে দেখে আল্লাহর কাছে চাবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইয়াকিনের সাথে চাইতে পারলে, সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারলে আল্লাহর উপরে, ইনশাআল্লাহ আপনার ওই চাওয়া, ওই পাওয়া অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে। প্রিয় দর্শক, আপনি আমলটা তিন দিন করবেন। প্রিয় দর্শক, তিন দিন আমলটা আপনি করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবে।